শেষ পর্যন্ত টিকতে পারলেন না ডিবির প্রধান হারুন রশিদ অনেক আলোচনা সমালোচনা তাকে নিয়ে বিগত বেশ কিছুদিন থেকে হচ্ছিল এবং সেটি হয়তো চূড়ান্ত রূপ নিয়েছে যখন নাকি পাঁচ সমন্বয়কে জোরপূর্বক গ্রেপ্তার করে সেই অফিসে জিম্মি করে রাখার মতো চব্বিশ ঘন্টার বেশি কোনোভাবেই পুলিশ হেফাজতে রাখা যায় না আর এটি যদি কোনো কেউ

মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি শুধু কোথাও সংস্কার না পুলিশ দাবরা লিখে পালাই পুলিশ জামাত শিবির এবং দিন পীরকে চু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি শেখ পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ চলে গেছে শেখ হাসিনা পালায় না আসসালামু আলাইকুম আমি নাহিম দক্ষিণ কোরিয়া থেকে আমার ইনবক্সে হাজার হাজার মানুষ লিঙ্কের জন্য মেসেজ দিছেন যে ভাই হারুন ভাইয়ের লিঙ্কটা আছে না সম্ভবত সাংবাদিক ইলিয়াস তিনি ডিবি প্রধান হারুন সাহেবের একটা লিঙ্ক তিনি ড্রপ করেছেন তো সেই লিঙ্কটা অনেকে বলছেন যে সম্ভবত কোনো একটা টয়লেটের মধ্যে কোনো একটা ভিডিও ফুটেজ একটা অনৈতিক অবস্থার ফুটেজ ভাইরাল হয়েছে এখন এই ফুটেজটা কি অরিজিনাল কিনা আবার আরেকটা ফুটেজও আমি দেখলাম অনেকে পাঠাইছেন যে সম্ভত এটা নানক সাহেবের জাহাঙ্গীর কবির নানক না কি জানি ওনারও একটা ভিডিও ভাইরাল হয়েছে ঠিক একই পর্যায়ে তো দুইটা ভিডিও ভাইরাল হওয়ার পরে নেটিজেনরা অথবা বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক আছেন অথবা মিডিয়াতে যারা কাজ করেন কেউ কেউ বলছেন এটা ডিপ ফেক ভিডিও এটা ডিপ ফেক ভিডিও তো বোঝেন যে এআই প্রযুক্তির মাধ্যমে তো কেউ কেউ বলছেন ডিপ ফেক টিডিও কিছুই না এখন রকম ভিডিও আসলে সামনে সেটা ডিপ ফেক বলা হয় তবে এই বিষয়ে আসলে হারুন সাহেব প্রশ্ন করবেন এত বড় দুঃসাহস নাই এটাই বাস্তবতা তবে আমরা এর মাঝখানে আরও একটা ছবি ভাইরাল হতে দেখছি যে হাসপাতালে শুয়ে আছে আপনার ডিবি হারুন নাকে অক্সিজেন টক্সিজেন লাগানো যে ছবিটা আপনারা থামলেও দেখছেন বা আমার ভিডিওতে দেখছেন তো অনেকে বলছেন যে দলের বৈঠকে ডিবি হারুন সাহেব রিয়া প্রধানমন্ত্রীর ক্ষোভ উৎসাহ প্রকাশ হয়েছে সেখানে নেতারাও ওনার বিরুদ্ধে কথা বলেছেন এখানে যারাই বলছেন যে তার এই মুহূর্তে যে খাবার দাবার ইস্যু সমন্বয়কদের আটক রাখার ইস্যু অনেক ইস্যুতে তিনি আসলে রং কিছু স্টেপ নিয়েছেন যেগুলোর জন্য ক্ষোভে প্রধানমন্ত্রী তাকে পথ থেকে সরিয়ে দিচ্ছেন এমনটাই কিন্তু কালের কণ্ঠের পত্রিকা নিউজ ছিল একদিকে লিঙ্ক ভাইরাল একদিকে এই ঘটনা তো সকল কিছু মিলিয়ে অনেকটাই স্ট্রেস নিচ্ছেন হারুন সাহেব এটা স্বাভাবিক তবে হাসপাতালে তিনি ভর্তি আছেন কিনা এই ছবিটা আমার মনে হয় যে এই ছবিটা হান্ড্রেড পারসেন্ট সত্য তবে এখনকার না কারণ আমরা গণমাধ্যমে টেলিভিশনগুলোতে প্রতিদিনই আমরা ডিবি হারুনকে দেখছি বক্তব্য দিচ্ছেন আর এই মুহুর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক গুজব ছড়াই যাচ্ছে এটা আপনারা সকলেই জানেন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখনই কোনো ইস্যু ভাইরাল হয় যখনই কোনো ইস্যু মানে মানুষের কাছে কিউরিয়াস মাইন্ড তৈরি হয় যে কিউরিয়াস মাইন্ড যে আসলে ঘটনা কি সত্য কি ঘটছে মানুষ যখন মূলধারার ঘটন মানে গণমাধ্যম থেকে নিউজগুলো পায় না তো তারা তখন এসা করে কি সোশ্যাল মিডিয়াতে ঢু মারে আর এই সুযোগটাতেই অনেক গুজব প্রচারকারীরা তারা নানান ধরনের গুজব তৈরি করে তবে হারুন সাহেবের লিঙ্ক নিয়ে আমার আসলে কোনো বক্তব্য নাই সত্য হইতে পারে ডিপফেকও হইতে পারে প্রযুক্তির যুগে নানান খেলা আছে সেটা হারুন সাহেবই ভালো বলতে পারবেন কিন্তু এই ছবিটা নিয়ে এটা আমি হানড্রেড পার্সেন্ট শিওর হারুন সাহেব হাসপাতালে ছিলেন তবে এখন না এটা তার পুরান একটা ছবি এটা ভাইরাল হচ্ছে আবার তার নামাজে পড়া একটা ছবি ভাইরাল হয়েছে তিনি মদিনা শরীফে গিয়েছেন সেইখানে একটা ছবি ভাইরাল হয়েছে আবার ধরেন মানে কান্নাকাঠির যে ভিডিওটা এটাও কিন্তু এখন কান্না এটা সম্ভবত আমাদের কোনো এক আন্দোলনে কিছু পুলিশ সদস্য তারা আহত হয়েছিল বা মারা গিয়েছিল তাদের একটা প্রোগ্রামে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করেই তিনি আপনার ওই কান্না টান্না করছিলেন ওই ভিডিওটা সামনে আসছে তো নানান কারণে এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের মধ্যে দুইজন ব্যক্তি সবচেয়ে বেশি আলোচিত একজন ছিলেন একজন আছেন ছিলেন হচ্ছে বেনজির আর এই মুহূর্তে আছে হারুন সাহেব আর ডিবিতে এই মুহূর্তে আমরা অতীতেও যাদেরকে দেখছি বা রানিং যাদেরকে দেখছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন গণমাধ্যমে বলেন সবার কাছে মানে কি বলছে অ্যাজ এ সুপার কন্টেন্ট হিসাবে হারুন সাহেবের ভিডিওগুলা বক্তব্য কিন্তু মুহূর্তে ভাইরাল হয় তো স্বাভাবিকভাবে এই সময় আইসা হারুন সাহেবের অথবা আমাদের পুলিশের যে কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তার একটা ভিডিও লিংকটিং সামনে আসলে একটা ছবি আসলে মানুষ নির্দ্বিধায় গোগ্রাসে গিলা নিচ্ছে এখন সত্য নাকি মিথ্যা একাল্লা জানে হারুন সাহেব জানে আর এই ভিডিওটা যারা ছাড়ছেন অথবা এটার যদি কেউ ডিপফেক ভিডিও বানাই থাকেন প্রযুক্তি ব্যবহার করা এইটা আসলে আমার কাছে ভাই কোনো বক্তব্য নাই আমি এত বড় বিশেষজ্ঞ না তবে হাসপাতালের ছবিটা এখন না হাসপাতালে গেছিলেন তবে সেটা আগের ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আসে আপনারা অনেকে না বুঝে অনেক কিছু শেয়ার করেন এগুলো শেয়ার করার ব্যাপারেও কিন্তু কিছু সাইবার আইন আছে এগুলো খেয়াল রেখেন হ্যাঁ প্রযুক্তিগত কিছু আইন আছে সেগুলোর জন্য কিন্তু অনেকেই অনেক ধরনের বিপদে পড়ে আবার অনেকে না বুঝা করেও বিপদে পড়া যায় তো যাই হোক ভালো থাকুন ডিবিহারণ সুস্থ আছেন বহাল তবিয়তে আছেন সমন্বয় একদিন নিয়ে তিনি আছেন আর পাশাপাশি একটু তো টেনশানে আছেন হয়তোবা লবিং করছেন প্রধানমন্ত্রীকে বিষয়গুলো বোঝানোর জন্য তিনি তার চ্যানেলের মাধ্যমে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালাম